ভালো আছেন? হ্যাঁ, ঠিকই আছেন? ঠিক আছে। গাড়ি চেক আপটা দেখে নেন আবার, ঠিক আছে? কিভাবে গাড়িটা চেক করে গাড়ি বের করবেন? সকালবেলা গাড়িতে আইসা বনাট খুলবেন, এটার নাম কি? Engine bonnet. Engine bonnet খোলার পরে রেডিয়েটরের পানি চেক করবেন, এটার নাম কি? Ready water. এটা সম্পূর্ণ একটা রেডি ওয়াটার, এখানে পানি দিতে হয়। কিন্তু এটা গরম অবস্থায় খোলা যাবে না, ঠান্ডা অবস্থায় খুলবেন। কখন? ঠান্ডা ঠান্ডা অবস্থায় খুলবেন। রেডি ওয়াটারটা খুলবেন, গরম অবস্থায় খুলবেন না কখনো। যখন গাড়ি চালায় আসবেন তখন এটা খুলবেন না। যখন আমরা এখন গাড়ি চালায় আসছি, এটা যদি খুলতে হয়, যদি একান্ত প্রয়োজন হয়, একটা গামছা দিয়ে দিবেন এখানে, গামছা বা তারপর জুট থাকলে জুট দিয়ে দিবেন। সিটটা উঠছে, উঠছে না? এটা খোলার পরে এখন তো জরুরি প্রয়োজন হলে গামছা দিয়ে খুলবেন, আর না ছাড়া গরম অবস্থায় খোলা যাবে না। খালি হাতে খুলবেন, খালি হাতে খোলা যাবে না, এখন তো রিস্ক হয়ে যাবে, হাত পুড়ে দেওয়ার সম্ভাবনা থাকে। এখানে পানি দিতে হবে পরিমাণ মতো, যদি পানি না থাকে পানি দিতে হবে, কিন্তু পানি না থাকার কোনো সুযোগ নাই। কি বলছি? পানি অবশ্যই থাকবে। কি? পানি অবশ্যই থাকবে। যদি পানি না থাকে তাহলে বুঝতে হবে যে আমার যে কোনো একটা সমস্যার কারণে পানি নেই, বুঝতে পারছেন? এটা পানি যদি কোনো দিক দিয়ে লিক হয়ে পড়ে তাহলে পানি কমে, এছাড়া পানি কমার কোনো সুযোগ নেই, বুঝতে পারছেন? কোন দিক দিয়ে লিক হতে পারে? এই যে এই পাইপটা, এটা পাইপ, এই পাইপটা লিক হইতে পারে, এই যে পাইপ, এই পাইপটা লিক হইতে পারে। তারপরে এই যে ট্যাঙ্কির লাইনগুলো আছে, এই লাইনগুলো লিক হইতে পারে, লিক হইলে পানি কমার সম্ভাবনা আছে, বুঝতে পারছেন? রেডিও পানি কমার কারণে পানি, যে কোনো সমস্যার কারণে পানি কমছে, বুঝতে পারছি? সমস্যাগুলো যদি না থাকে এটা আপনার পানি কমার সম্ভাবনা নেই। তাহলে পানি কখনোই কমে না। কমার কারণে, যে কোনো কারণে পানি কমছে, তাহলে আপনি কারণটা খুঁজবেন কেন পানি কমছে, হয়তো বা লিক হয়েছে কোনো দিকটা, এই কারণে পানি কমছে, ঠিক আছে? তারপরে আপনার পানি চেক করার পরে ইঞ্জিন অয়েল চেক করবেন। কি চেক করবেন? Engine oil. Engine oil কোনটা বলা হয়? মোবিল। মোবিল এই যে এখানে, এই এটা টান দিয়ে বের করবেন। গাড়ি স্টার্ট দেওয়ার আগে কখন একটা ন্যাকড়া দিয়ে পরিষ্কার একটা কাপড় দিয়ে এটা পরিষ্কার করে নিবেন। নেওয়ার পরে এটা আবার এখানে দিবেন, সম্পূর্ণ প্রবেশ করাইবেন এখানে। করানোর পরে এখানে বের করবেন। বের করার পরে দেখবেন এই যে অ্যাপ পর্যন্ত আছে কিনা। এই যে অ্যাপ ফুল আছে, এখন ফুল আছে, ঠিক আছে? এই যে অ্যাপ পর্যন্ত থাকবে, এই যে অ্যাপ ইঞ্জিন অয়েল আছে, এই যে ইঞ্জিন অয়েল আছে, এখন আর আমার সমস্যা নাই গাড়ি চালাইতে। যদি কোনো কারণে কমে, দুইটা কারণে কমতে পারে। কয়টা কারণ? একটা কারণ যদি ইঞ্জিনে কোনো দিক দিয়ে মোবিল পড়ে যায়, যে কোনো দিক দিয়ে লিক হয়ে যদি পড়ে, তাহলে মোবিল কমার সম্ভাবনা থাকে। আর যদি মোবিল ইঞ্জিনে পুরাই ফেলে, ইঞ্জিনে পুরাই ফেলে মানে যেটাকে বলা হয় আমরা ইঞ্জিনে মোবিল খায়। হ্যাঁ, যেমন গাড়ির যদি পিছন দিক দিয়ে কালো ধোঁয়া মারে তাহলে ইঞ্জিনটা, গাড়ির ইঞ্জিনটা দুর্বল, ইঞ্জিন দুর্বলের কারণে ইঞ্জিনটাকে মোবিলটাকে পুরাই ফেলে পিছন দিক দিয়ে ধোঁয়া হয়ে বের হয়ে যাচ্ছে। তাহলে হয় কোনো দিক দিয়ে লিক হইলে, আর নাইলে ইঞ্জিনে যদি মোবিল খায় বা মোবিল পুরাই ফেলে তাহলে মোবিলটা কমতে পারে, ঠিক আছে? তাহলে আমি কিভাবে বুঝবো মোবিল পরে কমছে কোন কোন কারণে? যে কোনো দিক দিয়ে লিক হইতে পারে, যেমন এই ফিল্টারের সাইড, এই ফিল্টারের এই গ্যাপটা দিয়ে লিক হইতে পারে, এই টাইমিং সাইড দিয়ে লিক হইতে পারে, হ্যাঁ, নিচে চেম্বার আছে, চেম্বারের দিক দিয়ে লিক হইতে পারে। যদি লিক হয় তাহলে ভিজা থাকবে, তাহলে লিকের কারণে কমে। আর যদি আপনার গাড়ি কালো ধোঁয়া মারে পিছনে সাইলেন্সার দিয়ে, তাহলে ইঞ্জিনে মোবিল খায় বা পিস্টন, রিং পিস্টন এগুলো দুর্বল থাকলে ইঞ্জিন গুলা মোবিল পুরাই ফেলে, ঠিক আছে? তাহলে মোবিল কমার কোনো সুযোগ নাই, কমার যে কোনো দুইটা কারণে কমতে পারে, পুরাই ফেলা বা লিক হয়ে পড়া, ঠিক আছে? তারপরে ইঞ্জিন অয়েল গেল, ইঞ্জিন অয়েলের পর আপনার চেক করতে হবে ব্রেক অয়েল।
ব্রেক অয়েল।
এই যে এখানে ব্রেক অয়েল, এই যে মাস্টার সিলিন্ডার, এটার নাম হলো কি? মাস্টার সিলিন্ডারে ব্রেক অয়েল আছে কিনা। মাস্টার সিলিন্ডার এই যে এখানে দেখান, এই যে এখানে ফুল ভরা থাকবে। যদি ভরা না থাকে তাহলে যে কোনো কারণে যদি কমে, তাহলে কি কি কারণে কমতে পারে? যদি কোনো দিক দিয়ে লিক হয়ে পড়ে, কোন দিক দিয়ে লিক হয়ে পড়ে, তাহলে ইঞ্জিন অয়েলটা কমতে পারে, বুঝতে পারছেন? ইঞ্জিন অয়েল ব্রেক অয়েল কমার কারণ হইলো আমাদের চারটা চাকার মধ্যে ব্রেক অয়েল যায়। কিভাবে যায়? আমরা যখন ব্রেকে পাড়া দিই, ব্রেকে পাড়া দিলে ওই যে বুস্টারে হাওয়া হয়, এটা হলো বুস্টার। এই হাওয়ার মাধ্যমে ব্রেকের অয়েলটাকে প্রেসার করে। হ্যাঁ, প্রেসার করলে চারটা এই যে পাইপ গুলো দেখছেন, এই দুইটা পাইপ, এই দুইটা পাইপ আবার চারটা পাইপের, দুইটা পাইপ ওইখান থেকে আবার চারটা পাইপ হয়ে গেছে। এই চারটা পাইপ দিয়ে চারটা চাকার দিকে দৌড় মারে। এই পাইপ গুলো লিক হয় যদি, তাহলে ব্রেক অয়েল কমার সম্ভাবনা আছে। অথবা ওই চাকার ওইখানে পাইপের যেখানে জয়েন্ট আছে, ওই নাট দিয়ে লাগানো আছে, ওইখান থেকে লিক হইতে পারে। অথবা ওই জয়েন্টের মাধ্যমে ব্রেক অয়েলটা প্রবেশ করে যে পিস্টনটার মধ্যে, ওই পিস্টনটার মধ্যে প্রবেশ করলে পিস্টনটা এইভাবে গ্যাপ হয়। গ্যাপ হইলে পিস্টনের এখানে দুইটা বাকেট আছে, কি আছে? এই বাকেট লিক করলে, বাকেট যদি কাইটা যায়, ওই বাকেট দুইটাকে ওই অয়েলটাকে আটকায় রাখে। যখন এই গ্যাপটার মধ্যে ব্রেক অয়েলটা ঢুকে মানে প্রবেশ করে, তখন এইটা গ্যাপ হয়। এরকম গ্যাপ হইলে পিস্টনটা এদিক দিয়ে বের হয়ে যায়। বের হইলে পিস্টনের উপরে ব্রেক শু থাকে বা ব্রেক প্যাড থাকে, ওই উপরে ড্রামের সাথে চাপ দিয়ে ধরে, তখন ব্রেক হয়। যদি তেল না দেয় তাহলে কি ব্রেক হবে? তাহলে ওইগুলা যদি লিক হয় তাহলে আমি কিভাবে বুঝবো? আমার ভিতরের চাকার ভিতরের সাইডে ভিজা থাকবে। কি থাকবো? চাকার ভিতরের সাইড গুলা, ভিতরের সাইড গুলা, আমাদের যে চাকাগুলো সাইডটা আছে, চাকার ভিতরের সাইড গুলা ভিজা থাকবো। ভিজা থাকলে আপনি বুঝবেন যে হয়তো আমার কোনো দিকে ব্রেক অয়েল পড়ে। আর ব্রেক অয়েল পড়লে কিন্তু গাড়ি ব্রেক হবে না, গাড়ি ব্রেক পারবে না। এখন যেমন ব্রেক হয় চুম্বকের মতো, তখন আর ব্রেক হবে না, ব্রেক প্যাটার্ন টাইমে যাবো, গাড়ি সামনের দিকে যাইতে থাকবো। তাহলে এটা চেক করে গাড়ি বের করা কি জরুরি নাকি? এটা অবশ্যই চেক করা জরুরি বের করা। গাড়ি এটা ব্রেক অয়েল চেক করবেন, চেক করার পরে আবার গাড়ি বের করবেন। এই তিনটা জিনিস বাধ্যতামূলক ভাবে চেক করা উচিত, ঠিক আছে? তারপরে আসেন, এখানে আপনার ব্যাটারি পানি আছে। কি আছে এখানে?
ব্যাটারির পানি মাঝে মাঝে চেক করবেন। কি চেক করবেন? মাঝে মাঝে চেক করবেন। এই যে দেখেন এখানে ব্যাটারি পানি মনে হয় একটু কম আছে, দিতে হবে, পরিমাণ মতো দিতে হবে, বুঝতে পারছেন? যদি কম থাকে তাহলে ব্যাটারি পানি না থাকলে কি হয়? ব্যাটারি পানি না থাকলে গাড়িটা ব্যাটারিটা ড্যাম হয়ে যায়। ব্যাটারি ড্যাম হইলে গাড়ি আর স্টার্ট হয় না, চার্জ থাকে না। আর এটা যেহেতু আমাদের ম্যানুয়াল গাড়ি, এটা আপনার গিয়ার অয়েলটা মিস্ত্রি দিয়ে চেক করে নিবেন। যদি অটো গাড়ি হয় তাহলে এখানে গ্যাস থাকবে, গ্যাস দিয়ে চেক করবেন। হ্যাঁ, ম্যানুয়াল গাড়িটা নিজে নিজে চেক করতে হয়, মিস্ত্রি দিয়ে চেক করতে হয়। আর ম্যানুয়াল গাড়িতে দুইটা সিস্টেমে ক্লাচ হয়। কয়টা সিস্টেম? একটা সিস্টেম হচ্ছে তারের ক্লাচ, একটা হচ্ছে অয়েলের ক্লাচ। আমাদের এই গাড়িটা হচ্ছে অয়েলের ক্লাচ। এই যে এখানে, এই যে এটা হলো ব্রেক অয়েল দেওয়া হয় এখানে। আমরা যখন ক্লাচ চাপ দিই, হ্যাঁ, আমরা যখন ক্লাচ চাপ দেই তখন এই অয়েলটা আছে না, এই অয়েলটা এই দিক দিয়ে এখানে আসে, এই যে এখানে আসে, এই যে দেখেন এখানে আসে। এখানে আসলে এই যে পিস্টনটার মধ্যে আসে, এই পিস্টনটার মধ্যে আসলে ওই অয়েলটা দেওয়ার পরে গ্যাপ হয়, গ্যাপ হইলেই ক্লাচ হয়। অয়েলটা দিয়ে প্রেসারে, অয়েলের প্রেসারে গ্যাপ হয়, গ্যাপ হওয়ার কারণে ক্লাচ হয়। আর আরেকটা আছে তারের ক্লাচ, আমরা যখন ক্লাচ পাড়া দেই তারে টান মারে, ঠিক আছে? তাহলে দুইটা সিস্টেমে ক্লাচ হয়। মাঝে মাঝে ক্লাচ অয়েলটা চেক করতে হবে যদি ম্যানুয়াল গাড়িতে অয়েল সিস্টেমের ক্লাচ, ঠিক আছে? এগুলো চেক করতে হবে। চেক করার পরে গাড়ি বের করতে হবে। গাড়ি বের করার পরে এগুলো যদি সবকিছু ওকে থাকে, তারপর মাঝে মাঝে রেডিয়েটর ওয়াইপারের পানিটা আমাদের চেক করতে হবে। এই যে এখানে ওয়াইপারের পানি, এই পানিটা দেখেন এখানে আমি একটা ট্যাবলেট ব্যবহার করছি। ট্যাবলেটটা ব্যবহার করলে আপনার গ্লাসটাকে ক্লিন করে তাড়াতাড়ি, মানে যেমন আমরা শ্যাম্পু ব্যবহার করতে পারি, সার্ফ এক্সেল ব্যবহার করতে পারি, তবে সার্ফ এক্সেল আর বা এই শ্যাম্পু ব্যবহার করলে গ্লাস ক্লিন করার পরে দুই সাইডে সাদা দাগ হয়ে যায়। তো আপনি একটা ট্যাবলেট কিনতে পারবেন, চায়না ট্যাবলেট, সেই ট্যাবলেটটা যদি এখানে দিয়ে রাখেন তাহলে ওটা গ্লাসটা সুন্দর ক্লিন করে এবং কি এই দাগ হয় না, কোনো সাইডে দাগ হয় না। তাহলে এখানে ওয়াইপারের পানি দিতে হয়। ওয়াইপারের পানিটা এই পাইপগুলা দিয়ে এই যে গ্লাসে মারে, এই যে পাইপ দুটো আছে না, এই যে এখান থেকে যাইয়া এই পাইপের মাধ্যমে গ্লাসে রেস করে। গ্লাসে দিলে আমরা যখন ওয়াইপার চালাই গ্লাসটা ক্লিয়ার হয়ে যায়, ঠিক আছে? এই হচ্ছে আমাদের গাড়ির চেক আপ। গাড়ি এইগুলো চেক করে পরে গাড়িটা বের করতে হবে, ঠিক আছে? বুঝতে পারছেন? ধন্যবাদ সবাইকে।